আমি আমার তরফ থেকে অবশ্যই কিং খানকে আমি বেস্ট উইশেস জানাতে চাই।
যে বা কিছু ভালো জিনিস হতে গেলে না একটু সময় লাগে।
এবার শাকিব খানকে শুভেচ্ছা বার্তা জানালেন অভিনেত্রী শ্রাবন্তী চ্যাটার্জি। শ্রাবন্তীর সঙ্গে দুই দুটো সিনেমা করেছে শাকিব খান। অপু বিশ্বাসের সঙ্গেও আলাপ আছে শ্রাবন্তী চ্যাটার্জির। শ্রাবন্তী চ্যাটার্জি এবার জানালেন, কিছু ভালো হতে গেলে সময় লাগে। অপু বিশ্বাস ও শাকিব খানের ভাঙা সংসার আবারও জোড়া লেগেছে। তাদের একটি ভিডিও ভাইরাল হয়েছে, যে বিষয়টি নিয়ে মুখ খুলেছে শ্রাবন্তী চ্যাটার্জি। তিনি জানান, অপু ভীষণই ভালোবাসে শাকিবকে। শাকিবের সঙ্গে আমি দেখা করেছিলাম বাংলাদেশে যখন তার স্টুডিওতে, তখন সে জয়কে নিয়ে এসেছিল, তখনই আমি অপুকে দেখেছিলাম। আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা তাদের প্রতি। এই বিষয়টা সকলে ভালোভাবে নিলেও নেয়নি ভালোভাবে শবনম বুবলির ভক্তরা। কেউ শ্রাবন্তীকে লিখেছে, যার তিনটে বিয়ে সে আবার কি উইশ জানাবে, সে তো নিজের সংসারই গুছিয়ে রাখতে পারে না। কারোর আবার মন্তব্য, বুবলি ও শাকিবের জুটিটাই সুন্দর লাগে, অপু বিশ্বাসের সঙ্গে একদমই মানায় না। কেউ আবার লিখেছে, বাংলাদেশের super lady superstar Shakib Bubly, Srabanti ভুল। এমনই নানানভাবে শ্রাবন্তীকে আক্রমণ করেছে শবনম বুবলির ভক্তরা। তার কমেন্ট সেকশন ভরিয়ে দিয়েছে নোংরা নোংরা মন্তব্যে। আবার কেউ কেউ ভালো মন্তব্য করেছে যারা অপুকে ভালোবাসে।